না, আজ ভাই এসে গরম পড়েছে, আর আসা যাচ্ছে না। খালা, ও খালা।
কি হইলো?
এখানে আসো তো।
কি নিয়ে নিছো আপনার করি?
আমার একটু ফুচকা বানিয়ে দাও, নাকি ফুচকা খাইতে মন করছে।
ও মা, ফুচকা সব তো রেডি করে নিয়ে নিছো দেখছি।
হ্যাঁ, একবার সব নিয়ে আসবো আবার কি তো।
তো চলো আকার পরে যে বানিয়ে দেখি।
না, আসো।
তাহলে মোবাইলটা থুয়ে আসি আমি।
খালা, দেখো ডিম, দেখো আলু, দেখো ফুচকা, সব আইন দিয়েছি তোমার। এবারে তুমি যা করবা করো।
তুমি চলে যাও না, পাশে বসে থাকো।
আচ্ছা ঠিক আছে, আমি বসে আছি।
আসসালামু আলাইকুম। আজকে দুপুরে আমরা ফুচকা খাবো। তো এখন ডিম আলু ধুয়ে প্রেসারে দিয়ে দিব সিদ্ধর জন্য। তো এবার আলুটা আমি চুলায় বসিয়ে দিব। তো এখন আলু আর ডিমটা সিদ্ধ হয়ে যাক, কিছুক্ষণের জন্য অপেক্ষা করি। একটা শীষ ওঠা শুরু হয়েছে, তিনটা শীষ দিয়ে নিব।
লা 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 লা।
আমার শীষ দেওয়া শেষ, এবার নামিয়ে নিব।
খালা, তুমি
তো এই যে আমাদের ডিম আলু সিদ্ধ শেষ, এবার আমরা ফুচকাটা ভেজে নিব।
কি করবা?
এই যে ফুচকা ভাজবো, তেল দেবো। না পেঁয়াজের খিদা লাগিয়ে গেছে। এই যে আমাদের ফুচকা ভাজা শেষ, এবার মরিচটা একটু ভাজে নেব। মরিচ ভাজা শেষ, তো এখন নামিয়ে নিব।
খালা, এখন কি পাঁচফোড়ন গুঁড়ি করলে হয়ে যাবে?
হ্যাঁ, এই যে গরম পানি দেবো একটু সাথে টকে। তো এখন আমি টকটা তৈরি করে নিচ্ছি। এই যে পাঁচফোড়নের গুঁড়োটা দিলেই আমার টক তৈরি হয়ে যাবে।
তারপরে শুকনো মরিচ দিয়ে দিব, ভাজাটা এটা, স্বাদ মতন লবণ দিয়ে চটকাই নিব ভালো। তো এখন আমি শসাটা কেটে নিয়ে আলুটা ভর্তা করব। তো এখন আমাদের ফুচকা একদমই খাওয়ার জন্য রেডি। তো এখন আমরা খাবো। তো নাফিস, তুমি আগে মামা একটা খাই দেখাও তো কেমন।
আমার খালা হাতে ফুচকা কিন্তু অনেক স্বাদ হয়েছে। আসলে খুব আমার খালা হাতে ফুচকা খুব স্বাদ হয়। আমি আগেও একবার খেয়েছি, অনেক স্বাদ হয়েছে।
তো আজকের মতন এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।